সোয়ান সুপার, দেখেন এখন সুন্দর করে লেখা আছে।
আচ্ছা,
সোয়ানের ভিতরে সবচেয়ে সফট এবং আরামদায়ক যে ফোমটি হয় সেটা হচ্ছে সোয়ান সুপার। দেখেন প্লেন ফোমটা, জি 10 পিসের এক সেট।
ওকে, 10 পিস, 10 পিস। এটা হচ্ছে প্লেন ফোম।
এটা হচ্ছে প্লেন ফোম আর এটা হচ্ছে ডিজাইন ফোম। প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সোয়ান কমফোর্ট 288 ফোম, সেমি রাবার। এটা হচ্ছে বসারটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, হেলনাটা হচ্ছে 5 ইঞ্চি।
ওকে, 5 ইঞ্চি থাকবে, রাইট, কাভার থাকবে, ওকে, আচ্ছা, টি টেবিল থাকবে।
পাঁচটা পিছনে সুন্দর রুমাল, পাঁচটা কুশন কাভার থাকবে, দুটা সাইড টেবিল থাকবে, একটা বড় টি টেবিল থাকবে। এটা মার্কেটের সবচেয়ে ভাইরাল যে ফোমটি, জি এটা এখান সুন্দর করে লেখা আছে সোয়ান সুপার এক্স।
সবচেয়ে ভাইরাল সুপার এক্সট্রা। প্রচুর কাভার আছে, প্রচুর কাভার আছে।
অনেক কাভার রয়েছে। জি
আপনারা ছবি চাইবেন যে ভাই আমারে এই কালার কাভারগুলো দেখান, বা লাল নীল কালো এই কাভারগুলো দেখান, আপনাকে ছবি পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম তাজমহল পর্দা গ্যালারিতে। যারা মূলত অনলাইন থেকে বেডিং আইটেম কিনতে চান এবং বিশ্বস্ত একটা শোরুম খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু সবসময় রেডি থাকে তাজমহল পর্দা গ্যালারি। মূলত আপনারা এখানে ম্যাট্রেস, তারপর হচ্ছে ফোম, ফোমের কাভার সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং তারা কিন্তু ব্র্যান্ড ছাড়া সেল করে না। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে, আমাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবে, প্রাইস বলবে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি দেখবো মূলত আপনার শোরুম থেকে?
আমাদের দেখবেন বেডিং আইটেম যত যা আছে সব কিছুই, আপনার ফোম থেকে ফোম কাভার এবং ম্যাট সেট সব কিছু দেখবেন।
আচ্ছা,
বেডিং আইটেম যা আছে সব কিছু দেখাবো।
মানে বেডিং আইটেমের যা কিছু দরকার সব আপনাদের কাছে পাওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
আমি দেখতেছি এখানে পদ্ম আছে, দেখেন অনেক ভালো ভালো পদ্মা আছে।
জি জি
যাই হোক, আমরা তাহলে আজকে ফোকাস দিব সোফার ফোম এবং ফোমের কাভার এবং 13 পিসের আপনার হচ্ছে কি বলে ম্যাট সেটের সাথে ইনশাআল্লাহ।
জি ম্যাট সেট। জি জি।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন 14 শহীদ, আমাদের শোরুমের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা, ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আপনারা কিন্তু চাইলে যে কোনো প্রোডাক্ট ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
জি
বাকি কথা ভিডিও দেখাতে দেখাতে হয়ে যাবে।
জি।
ভাই শুরুতে কি দিয়ে শুরু করবেন?
শুরু থেকে আমরা ফোম দিয়ে শুরু করব।
ফোম দিয়ে শুরু করবো আমরা।
জি, এখানে যে ফোমটি রয়েছে এটা হচ্ছে সন কমফোর্ট, অর্থাৎ 280 গ্রেড ফোম, সেমি রাবার বলা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, একদম ব্র্যান্ডিং করা আছে দেখতে পাচ্ছি।
দেখেন এখানে সুন্দর করে লেখা আছে সন কমফোর্ট। জি, এখানে দেখেন হাঁসমর্গ লোগোটা দেওয়া আছে, এখানেও হাঁসমর্গ লোগো দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বসাটা হচ্ছে 22 বাই 4 ইঞ্চি, হেলনাটা হচ্ছে 18 বাই 3 ইঞ্চি।
3 ইঞ্চি,
এটার দাম হচ্ছে অনলি 10 পিসের এক সেট 4800 টাকা।
হ্যাঁ, 4800 টাকা।
জি, এরপরে যে ফোমটি রয়েছে দেখেন ভাই, এটা হচ্ছে সন সুপার। দেখেন এখানে সুন্দর করে লেখা আছে।
আচ্ছা,
সনের ভিতরে সবচেয়ে সফট এবং আরামদায়ক যে ফোমটি হয় সেটা হচ্ছে সন সুপার।
ওকে,
এখানে দেখেন হাঁসমর্গ লোগো দেওয়া আছে, এখানেও দেখেন হাঁসমর্গ লোগো দেওয়া আছে। এটা হচ্ছে 10 পিসের এক সেট অনলি 5600 টাকা, 600 টাকা।
5600 টাকা অ্যাকসেপ্ট।
জি, এরপরে যে ফোমটি রয়েছে এটা হচ্ছে মার্কেটের সবচেয়ে ভাইরাল যে ফোমটি।
সবচেয়ে ভাইরাল সুপার এক্সট্রা,
জি, এটা এখান সুন্দর করে লেখা আছে সন সুপার এক্সট্রা।
রাইট,
দেখেন এটা মার্কেটের সবচেয়ে ভাইরাল ফোমটি।
ওকে,
এটা এত ভাই, এটা এত পরিমাণে মানে চলিত যা।
মানে আপনাদের সবচেয়ে বেশি সেল করা প্রোডাক্ট এটি।
জি জি, এটাই।
আচ্ছা,
এখানে দেখেন হাঁসমর্গ লোগো দেওয়া আছে, এটার দাম হচ্ছে অনলি 6500 টাকা।
হুম হুম, 6500 টাকা। আচ্ছা,
জি, 6500 টাকা। এরপর যে ফোনটি রয়েছে 2025-এর আপডেট সোয়ান এক্সক্লুসিভ।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
দেখেন এটা রাবার ফোম এতটাই বেশি যা বলার বাইরে। এখানে দেখেন সুন্দর করে লেখা সোয়ান এক্সক্লুসিভ, হাঁসমর্গ লোগো দেওয়া আছে। এটা 10 পিসের এক সেট, 10 পিসের এক সেট অনলি 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা।
জি ভাই, এত সময় প্লেন ফোমটি দেখাইছি এবং দেখাবো ডিজাইন ফোমটি।
আচ্ছা আচ্ছা
দেখেন এখানে ডিজাইন ফোমটি দেওয়া আছে। এখানে ডিজাইন ফোম, এখানে দেখেন ডিজাইন ফোমের একটা এটা আছে চিটাগং ডিজাইন।
আচ্ছা,
এখানে দেখেন ঢেউ আস্তে আস্তে নিচের দিকে নেমে গেছে।
না নেমে গেছে, রাইট।
জি, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট 280 গ্রেডের ফোম, সেমি রাবার। এটা হচ্ছে বসারটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, হ্যান্ডলারটা হচ্ছে 5 ইঞ্চি।
ওকে, 5 ইঞ্চি,
এটা হচ্ছে এটার 10 পিসের এক সেট অনলি 7500 টাকা।
7500। ওকে,
জি, এরপরে যে ফোমটি রয়েছে দেখেন, এটা হচ্ছে সন সুপার।
হুম হুম,
সোয়ানের ভিতরে সবচেয়ে আরামদায়ক যে ফোমটি সেটা হচ্ছে সন সুপার।
আচ্ছা আচ্ছা,
এখানে সুন্দর করে লেখা আছে, এখানে দেখেন মাঝে ঢেউ এবং আস্তে আস্তে নেমে গেছে। এটা হচ্ছে চিটাগং ডিজাইন।
ওকে,
এটা হচ্ছে 10 পিসের এক সেট অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
জি, এরপর যে ফোমটি রয়েছে এটা হচ্ছে সন সুপার এক্সট্রা, মার্কেটে সে ভাইরাল যে ফোমটি সন সুপার এক্সট্রা, এখানে সুন্দর করে লেখা আছে।
হুম হুম, ওকে,
এটার দাম হচ্ছে 10 পিসের এক সেট অনলি 11,000 টাকা।
11,000 টাকা। তারপর
জি, এরপরে যে ফোমটি রয়েছে সন এক্সক্লুসিভ।
হুম,
সন এক্সক্লুসিভ এখানে সুন্দর করে লেখা আছে 2025-এ আপডেট যেটা, দেখেন এখানে সুন্দর করে লেখা আছে সন এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 10 পিসের এক সেট অনলি 13,500 টাকা।
13,500 টাকা এটা
জি ভাই, এরপরে যে ফোনটি রয়েছে হাতিল ফোম যেটাকে বলা হয়, অর্থাৎ ক্যাটালগ যে ফোমটিকে বলা হয়, দেখেন দেখেন সুন্দর করে লেখা আছে Swan super extra.
হাতিল ফোম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
Swan super extra, এটা শেপটি হচ্ছে আপনার ব্যাকেটটা নিচের দিকে ওই মোটা আছে, উপর দিকে ঢালু হয়েছে, নিচে হয়েছে।
ঢালু হয়েছে, রাইট।
আর এটা হচ্ছে নিচের দিকে একদম নিচের দিকে ঢালু হয়েছে, সোজা সমান নিচের দিকে ঢালু।
আচ্ছা আচ্ছা, ঢালু, অনেক সুন্দর।
দেখেন এটা শেপটা অনেক সুন্দর। এটা হচ্ছে 10 পিসের এক সেট অনলি 10,500 টাকা। এবার ভাই অনেকে দেখা যাচ্ছে কাস্টমাইজ করে নিতে চায়, দেখা যাচ্ছে ক্যাটালগ এবং চিটাগং ডিজাইন, চিটাগং ডিজাইন প্যাকেটটা অনেকে পছন্দ করে না, সেক্ষেত্রে কি করে ক্যাটালগের প্যাকেটটা নিয়ে আপনার এটার সাথে সেট করে দেখেন, একটু সেট করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, জি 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 জি,
এইভাবে কেউ অনেকে কাস্টমাইজ করে নিতে চায়, এক্ষেত্রে আপনি এইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। কাস্টমাইজ করে নিলে পরে এটার দাম হচ্ছে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা এটা।
জি, এরপর ফোম তো নিলে, ফোম তো দেখালাম, এরপর আপনার একটু কাভারটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাভার লাগবে, হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর কাভার আছে, প্রচুর কাভার আছে।
জি, কাভার, অনেক কাভার রয়েছে। জি
আপনারা ছবি চাইবেন যে ভাই আমারে এই কালার কাভারগুলো দেখান, বা লাল নীল কালো এই কাভারগুলো দেখান, আপনাদেরকে ছবি পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি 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 জি
তাছাড়াও কিন্তু আমরা কাভারগুলো খুলে দেখাবো আপনাদেরকে। ওকে, খুলে দেখাবো, একদম লো প্রাইস থেকে শুরু করে মিডল প্রাইস, হাই প্রাইস, প্রত্যেকটা প্রাইসের মধ্যে আপনারা কাভার দেখতে পারবেন আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
জি জি, আস্তে আস্তে আপনি একটু সময় দেবেন। জি জি,
ভাই আপনাদের স্টার্টিং প্রাইস কত?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 28 টাকা দিয়ে শুরু। আমি কিছু কালেকশন আপনাদের দেখাই দিই আস্তে আস্তে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এটা হচ্ছে প্লেন ফোমে অনলি 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। একটু এদিকে দেখাই দিন প্লেন ফোমটা।
10 পিস, 10 পিস। এটা হচ্ছে প্লেন ফোম।
জি, 10 পিসের এক সেট। এটা হচ্ছে প্লেন ফোম আর এটা হচ্ছে ডিজাইন ফোম। প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এই মানে আমি এই মানে কিছু কাভার দেখাই দিই আপনাদের, কাপড় দেখাই দিই এখান থেকে খুলে
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর এগুলো।
দেখেন, একটু নিচে করে দেখাই দেন।
এগুলো প্রাইস কত?
এগুলো প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন কত সুন্দর কাভার, 10 পিস কিন্তু আপনারা একদম সেলাই সহ পেয়ে যাবেন।
10 পিসের।
ওকে, একদম ফিটিং করে দেওয়া হবে আপনাদেরকে।
জি, সেলাই সব। প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800,
অনেক সুন্দর কাভার কালেকশন দেখতে পাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800 টাকা।
4800, 250, 4800।
জি ভাই, এক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আরও অনেক কালেকশন দেখাই দেবো।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাভার।
দেখেন,
ওকে, যে কোনো কাভার আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ, জাস্ট অর্ডার করলে হয়ে যাবে।
জি, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800 টাকা।
আচ্ছা দেখেন কত চমৎকার। আর অর্ডার করার সিস্টেমটা অবশ্যই ফোন করে জেনে নেবেন বা মেসেজ দিবেন যে কোনটা নিতে চান, পরে ইনশাআল্লাহ সিস্টেমটা বলে দেওয়া হবে।
জি, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো সব বিস্তারিত। জি ভাই, এটা তো কেবল আপনার মিডিয়াম রেঞ্জের প্রাইস দেখাইছি।
আচ্ছা,
এরপর আমি যদি আর কিছু কাভার দেখাই দিই, একটু দামি রেঞ্জের কাভারগুলো দেখাই দিই, দামির ভিতরে দেখাই দিই, যাদের বাজেট একটু বেশি দেখায়।
আচ্ছা আচ্ছা, একটু দামির মধ্যে। আচ্ছা আচ্ছা, যাদের বাজেট ভালো। আচ্ছা, এই যে দেখেন এখানে কিছু কাভার রয়েছে যেগুলো খুবই স্ট্যান্ডার্ড কাভার, অনেক চমৎকার লাইটিং কাভার।
এবং জি ভাই, এটা এতটাই অনেকটাই মোটা, দেখেন আপনি একটু ধরে দেখালে বুঝতে পারবেন।
ওকে, দেখেন জিন্সের মতো, জিন্সের চেয়ে মোটা কাপড় এগুলা।
জি জি, এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
এগুলো তো ভাই নষ্ট হবে না, তাই তো?
না ভাই, এইগুলো লংজিভিটি অনেক ভালো। প্লেন ফোমে 7000 টাকা, একটু প্লেন ফোমে দেখেন, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে জি প্লেন ফোমে 7000
আচ্ছা, এটার জন্য হচ্ছে 7000 টাকা, এটা প্লেন ফর্ম। আর এটা হচ্ছে বাঁকা ফর্ম মানে ডিজাইন ফর্ম, এটার জন্য কত?
9000 টাকা।
9000 টাকা, 2000 টাকা বেশি।
জি জি, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন এগুলো। এই যে এখানে আরেকটা কালেকশন আছে ডিজাইন ফর্মে 9000।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আমরা একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে কত ফর্মাল, কত সুন্দর সুন্দর কাভার কালেকশন। ওকে, এই যে তারপরে যেখানে আরেকটা কালেকশন আছে, ওয়াও, এটা কিন্তু একদম ইটের মতো, বক্সের মতো।
দেখেন এই যে আরেকটি কালেকশন
এটা হচ্ছে পিছনের সাইড আর এই হচ্ছে সামনের সাইড।
সামনের সাইড, দেখেন প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
দেখেন 9000 টাকা। আচ্ছা ঠিক আছে।
দেখেন ভাই, এই পাশে আরও অনেক কালেকশন আছে। এছাড়া আমাদের ইসে রোলে অনেক কালেকশন আছে, দেখাই দিই আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, রোলারের কালেকশন আছে, এগুলো আপনারা কিন্তু চাইলে অর্ডার দিয়ে বানাতে পারবেন।
জি জি, এইগুলো প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500, 10500।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। 8500 আর 10500।
জি, আমি যে এক এক করে কিছু দেখাই দিই আপনাদের কালেকশন।
ওয়াও, একদম মানে ওয়াশ কাপড়ের মতো এগুলা। এগুলো কিন্তু কাপড়ের কালার নষ্ট হবে না, মেইন একদম রিয়েল কালার এগুলা।
জি দেখেন
দেখেন আপনারা ওয়াশেবল কিন্তু এগুলো ওয়াশ করতে পারবেন।
প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500। দেখেন
আচ্ছা, কত সুন্দর কাপড় এগুলো দেখেন। আচ্ছা, তারপরে যে লালটা আছে মেরুন কালার, এটা অনেক সুন্দর দেখেন। আচ্ছা, তারপর নিচে আরো কিছু আছে।
দেখেন এই যে আরেকটি কালেকশন দেখেন,
আচ্ছা, 8500, 10500, রাইট।
10500। জি, প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500। এই পাশে দেখেন ভাই, এই পাশে আরো দেখায় আপনাদের কিছু কালেকশন দেখেন।
আচ্ছা, প্রচুর, এই যে এটা কিন্তু অনেক সুন্দর ফর্মাল।
জি, এগুলো আছে প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500 টাকা।
আচ্ছা, 10500।
জি, এগুলো অনেক মোটা এবং অনেক সফট।
আচ্ছা, তারপরে যে নিচে আরো আছে দেখেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
দেখেন প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500।
আচ্ছা, কাভারের সাথে আপনারা কিন্তু এই দেখেন,
এই যে আরেকটি কালেকশন, প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500।
অনেক সুন্দর এগুলো দেখেন।
দেখেন এই যে আরেকটি কালেকশন, প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500।
এই যে 10500, 8500।
জি
এই দেখেন প্লেন ফর্মে 8500, ডিজাইন ফর্মে 10500।
দেখেন 8500, ডিজাইন ফোমে 10500। জি, এছাড়াও এদিকে আরও অনেক কালেকশন আছে, আপনি দেখাই দিন।
আচ্ছা, এই যে দেখেন,
দেখেন এগুলো আছে প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা, 9000।
এই আচ্ছা 7000 আর 9000।
জি দেখেন প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
এই যে ডিজাইন ফর্মে 9000 টাকা।
দেখেন এই একটি কালেকশন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে, 9000 টাকা।
জি
আচ্ছা,
দেখেন এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে, 7000 টাকা, 9000 টাকা।
জি
আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন দর্শক, আপনাদের জন্য কিন্তু কষ্ট করে আমরা দেখাচ্ছি।
জি, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
জাস্ট স্ক্রিনশট দিবেন, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অর্ডার করতে পারেন।
জি, এছাড়া আরও অনেক কালেকশন রয়েছে, সব তো দেখানো সম্ভব না।
দেখেন প্রচুর কালেকশন।
জি, আপনারা স্ক্রিনের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে আমরা আরও বাকিটা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কাভার ফোম এবং কাভার তো দেখাইছি, এবং আমরা কিছু ম্যাট সেটটা দেখাই দিব আপনাদের।
আচ্ছা, ম্যাট সেট দেখবো আমরা।
যে একটু সময় দিন, আমি ম্যাট সেটটা আপনাকে দেখাচ্ছি। এখানে দেখেন একটা 13 পিসের ম্যাট সেট সাজানো রয়েছে।
না দেখতে পাচ্ছি,
দেখেন আমি যদি একটু আইডিয়া দিই যে এখানে 13 পিসের ম্যাট সেটে কী কী থাকে, 5টা পিছনের রুমাল থাকে এবং 5টা কুশন কাভার থাকে, দুইটা সাইড টেবিল থাকে, একটা বড় টি টেবিল থাকে।
জি জি, ওকে, কভার থাকবে, ওকে, টি টেবিল থাকবে,
এই সম্পূর্ণ 13 পিসের সেটটি অনলি 3000 টাকা।
হ্যাঁ, অনলি 3000 টাকা।
জি, এখন এখানে একটা এক ফুলের কাভার রয়েছে, দেখেন এই কাভার 10 পিসের এক সেট অনলি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, মাত্র 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা। জি, দেখেন এই পাশে আরেকটি ম্যাট, 13 পিসের ম্যাট শিট সাজানো রয়েছে।
আচ্ছা, তারপরে যে এখানে একটা দেখতে পাচ্ছি আমরা সাজানো। আচ্ছা, ওকে,
দেখেন এটা একটা আইডিয়া দিদি, এখানে রয়েছে 5টা পিছনে সুন্দর রুমাল, 5টা কুশন কাভার থাকবে, দুটা সাইড টেবিল থাকবে, একটা বড় টি টেবিল থাকবে।
থাকবে, রাইট, কাভার থাকবে, ওকে, আচ্ছা, টি টেবিল থাকবে, আচ্ছা,
এটা এই 13 পিসের ম্যাট সেটটির দাম অনলি 4200 টাকা।
হ্যাঁ, অনলি 4200 টাকা।
জি, এখানে দেখেন একটা কাভার রয়েছে শ্যানেল কাপড়ের, এই কাভারের 10 পিসের এক সেট অনলি 7000 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, অনলি 7000 টাকা।
জি, অনলি 7000 টাকা।
তো দর্শক বুঝতে পারছেন, আপনারা চাইলে কিন্তু শুধু এই দুইটা কালার না বা এই দুইটা কাভার না, আপনারা যে কোনো কালার অ্যাভেলেবেল নিতে পারবেন।
জি জি
জাস্ট আপনারা যদি যখন কাভার অর্ডার করবেন, কাভার সাথে ম্যাচিং করে ওনাদেরকে আপনাদেরকে কিন্তু কালেকশন দেখিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি, কালেকশন দেখে নিতে পারবেন। জি, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা আরও অনেক কালেকশন দেখাতে পারবো আপনাদের।
ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, ওকে। আর ভাই ডেলিভারি বা কোনো কোনো গিফট আইটেম আছে কিনা আপনাদের?
জি জি, এই ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট নিলে আপনি 5টা কুশন পাবেন, 5টা ম্যাক্সের, জি 5টা ম্যাক্সের কুশন কাভার কুশন ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি। আচ্ছা আচ্ছা
প্লেন ফোমের মার্কিং সবসময় পাতলা হয়, যার কারণে আমরা ফ্রি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর যেটা হচ্ছে, এটা হচ্ছে ডিজাইন ফোম। এটা হচ্ছে ডিজাইন ফোমের যে মার্কিংটা, এটা পাতলাটা দিলে থাকবে না, এবং এই কারণে এটা হচ্ছে মোটা মোটা কাপড় দিয়ে, লেপের কাপড় দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ, থাকবে না, রাইট।
এটা হচ্ছে আমরা সবসময় বিক্রি করি পার পিস 100 টাকা এবং 10 পিস এক সেট অনলি 1000 টাকা।
আচ্ছা, মানে 10 পিস 1000 টাকা, একটা নাম মাত্র মূল্য আর কি আমরা বলতে পারি এটা।
1000 টাকা। জি, নাম জি
আচ্ছা, তারপর দর্শক আমরা কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন দেখলাম আজকে। ইনশাআল্লাহ এর মধ্যে যদি কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট পাঠাবেন, যদি পছন্দ হয়েও না থাকে সেক্ষেত্রে আপনারা ছবি চাইবেন, ইনশাআল্লাহ প্রচুর ছবি রয়েছে, আপনাদেরকে ছবি পাঠিয়ে দেওয়া হবে।
জি, পাঠিয়ে দেওয়া হবে,
ভিডিও কল চাইলে আপনারা কিন্তু আবার এটা পুনরায় দেখতে পারেন ইনশাআল্লাহ।
দেখতে পারেন। জি ইনশাল্লাহ
আচ্ছা, তো ভিডিওটি বেশি বাড়াবো না। অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন,
যেটা বললাম ছবি বা ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন ইনশাআল্লাহ।
অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
বা আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
ঠিক আছে, আমাদের শোরুমে আছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা,
এক্ষেত্রে আপনি সায়দাবাদে এসে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা যাত্রাবাড়ী এসে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা আরও সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।
ওকে, ঠিক আছে। তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।